এই ভিডিওতে আমরা IPC SECTION 279 নিয়ে কথা বলবো। ধারা 279 র্যাশ ড্রাইভিংয়ের জন্য প্রয়োগ করে। র্যাশ ড্রাইভিংয়ের মানে যখন কোনো ব্যক্তি কোনো ভেহিকেলকে ভুলভাবে চালায়, ওভার স্পিডে চালায়। এটা যে কোনো ভেহিকেল হতে পারে, বাইক হতে পারে, কার হতে পারে, জিপ হতে পারে, বাস হতে পারে, মানে যে কোনো ভেহিকেল যদি কেউ নেগলিজেন্সিভাবে চালায় এবং এতে যদি অন্যজনের প্রাণের ঝুঁকি হতে পারে, চোট লাগতে পারে, একেই বলা হয় র্যাশ ড্রাইভিং। র্যাশ ড্রাইভিংয়ের জন্যই 279 IPC-র যে সেকশন আছে সেটা এখানে লাগু হয়। এখন এখানে দেখে নেব সাজা কি হয়। এখানে 6 মাসের সাজা হতে পারে। এটি কগনিজেবল অফেন্স। কগনিজেবল অফেন্স মানে পুলিশ কোনো ওয়ারেন্ট ছাড়াই গ্রেফতার করে নিতে পারে দোষী ব্যক্তিকে। এটি বেলেবল অফেন্স। বেলেবল অফেন্স মানে এই অপরাধে বেল হয়, মানে ব্যক্তির বেল বা জামিন এটা থানাতেই হয়ে যায়। এর trial junior magistrate first class বা লোয়ার কোর্টে হয়। এটি নন কম্পাউন্ডেবল। নন কম্পাউন্ডেবল মানে এই কেসে দুই পার্টি যদি মীমাংসা করতেও চায়, এই কেসে মীমাংসা হয় না, এটি নন কম্পাউন্ডেবল। এগুলো মেন পয়েন্ট আছে IPC SECTION 279-এর মধ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই চ্যানেলে খুব সিম্পল ওয়েতে IPC সেকশনসের ব্যাপারে ইনফরমেশন দেওয়া হয়। অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।